বলবেন হুজুর জানাজা নামাজ আপনি না পড়লে কি হবে? সরকারি হুজুর জানাজা পড়বে। কথা কন, কথা কন, কথা কন, কথা কন। আলেমদেরকে কুত্তার বাচ্চা বলে গালি দেয়, তার জানাজা নামাজও হুজুররা পড়ে। কথা বলেছেন না কেন? কথা বলেন না কেন আপনারা? মদ খাইয়ে দেয় আমার মুসলমান ভাইরা। তো মদ যখন খাইছে, আমার আরশনগরের হবে সেই হুজুর জানাজা নামাজ পড়ে না, আর সরকারি হুজুর আইসা তার জানাজা নামাজ পড়েছে। হুজুর কেটে দাঁড়লাম, হুজুর গো, কয়দিন আগে লালমনির হাটে দেখলাম কুড়িগ্রামে একজন হুজুর একটা ছবি উদ্বোধন করার জন্য মিলাদ পড়তেছে, স্টেশন ছবি মুক্তি পাইবে, নায়ক নায়িকা পাশে বসে আছে, দু হাত তুলে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ এত সুন্দর ছবি বানাইছি, যে উদ্দেশ্যে বানাইছি আল্লাহ আমাদের আশাকে তুমি পূরণ করে দাও। তা আল্লাহর কাছে দোয়া চাচ্ছে, আবার তার আগে দরুদের আওয়াজ দিচ্ছে, দুরূদ শরীফ পড়তেছে। আল্লাহর কসম করে বলি, হুজুর যখন মিলাদ পড়ে যখন বাইর হয়ে আসছে, হুজুর মিলাদ যে পড়লেন, দোয়া করলেন কি? আপনি কি দোয়া করেছেন? বলে হ। বলে হাদিয়া পাইছেন কত? বলে মাত্র 50 টাকা। জোরে কোন কয়টিয়া? মাত্র 50 টাকার জন্য আপনি একটা সিনেমা উদ্বোধন করে দিয়ে আসলেন, একবারও কি বিবেকের মধ্যে বাধা দিল না? আমার মুসলমান ভাইরা, আমি সবসময় বলি রে, বাংলাদেশে হুজুর আছে তিন প্রকার, একটা সরকারি হুজুর, আর একটা দরবারি হুজুর, আর একটা হলো দরকারি হুজুর। কথা বলছেন না কেন আপনারা? সরকারি হুজুর যদি কেউ আজকের বাংলাদেশে সবচেয়ে বড় মসজিদের নাম বাইতুল মুকাররম, মদের বিরুদ্ধে মদের পক্ষে আইন হয়েছে। আজকের আন্তর্জাতিক মসজিদ বাইতুল মুকাররম ইসলামিক ফাউন্ডেশন পরিচালনা করে ধর্ম মন্ত্রণালয়। আজকের বাংলাদেশে গোটা বিশ্বের বুকে, বাংলার বুকে বুকে ঘরে ঘরে তাফসীর মাহফিল হয়, আলেমরা হুঙ্কার দেয় এই মদের পক্ষে কেন আইন হইল? কিন্তু জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের কোন হুজুর এইটা নিয়ে কথা বলে না, কারণ কথা যদি বলে চাকরি থাকবে না। কি হবে আলেম হয়ে, বাইতুল মুকাররমের ইমাম হয়ে যদি ওই মিম্বারেতে সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, আরে চাকরির ভয়।
ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে? কথা কন, কথা কন, কথা কন, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্বেষীকে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্বেষীকে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। হাত তুলে কথা বলেন না কেন, ঠিক কিনা?
আমার ভাইরা, বাইতুল মুকাররমের হুজুর এইটা নিয়ে কোনো কথা বলছে না, কারণ জানেন চাকরি থাকবে না। কথা কন না কেন? খেয়াল করেন, তাফসীরে জালালাইন তিনি লিখছেন, আল্লামা সাইয়্যিদ কুতুব
শহীদ রহমাতুল্লাহ আলাইহিকে যখন ফাঁসির কাষ্ঠে ঝোলানো হচ্ছিল, জেলখানার হুজুর আইসা কয়, হুজুর কালেমা পড়েন না হুজুর, কালেমা পড়েন। আল্লামা সাইয়্যিদ কুতুব বলে, আমি আল্লাহর কালাম কালেমা শরীফের ব্যাখ্যা লেখার কারণে আজকের আমি ফাঁসির কাষ্ঠে ঝুলতেছি, আর তুমি সেই কালেমা যখন কারোর ফাঁসি হয় জেলখানার হুজুর তাকে কালেমা পড়াতে আসে শেষবারের মতন। আল্লামা সাইয়্যিদ কুতুব ডাক দেওয়া বলে, এই জেলখানার ইমাম সাহেবরা শোনো, তুমি যেই কালেমা শরীফ আমারে পড়াইতে আসছো, যেই কালেমা পড়ানোর কারণে তুমি মাসের পরে মাস বেতন পাও, মুরগির রান পাও, আজকের সেই কালেমার ব্যাখ্যা লেখার কারণে আমার গলায় ফাঁসির দড়ি ঝরে। তার মানে বোঝা গেল তোমার কালেমা আর আমার কালেমা এক হতে পারে না।
কথা কি বুঝতেছেন আমার কথা? আপনার ভাইরা, পিছনের ভাইরা আওয়াজ দিবেন, কথা কি বুঝতেছেন আপনারা?
তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলি, দেখো সে কালেমার দাওয়াত দিয়ে কেউ ফাঁসিতে ঝরে। তুমি যে কালেমার দাওয়াত দিলে হাদিয়া তুমি, দেখো সে কালেমার দাওয়াত দিয়ে কেউ জেলখানায় ভরে।
তাহলে তোমার কালেমা আমার কালেমা এক হতে পারে না।
আল্লামা সাইয়্যিদ কুতুব বলে, তুমি আমারে কোন কালেমা পড়াইতে চাও? ও বাইতুল মুকাররমের হুজুর, ও বাইতুল মুকাররমের হুজুর, তুমি চাকরি করতে পারো বাইতুল মুকাররমে, কিন্তু আবুল হাসান দুহারির মতন যোগ্যতা তোমার এখনো হয়নি। কথা বলেন না কেন আপনারা? কারণ আবুল হাসান দুহারি ছোট্ট হতে পারে, সব কিন্তু সত্য কথা বলার সাহস আছে। আর তুমি 1 লক্ষ টাকা বেতন পাইয়া বাংলাদেশের বড় মসজিদের খতিব হইয়াও সত্য কথা বলার সাহস তোমার বুকের ফাটাই না। তার মানে তুমি হচ্ছ দালালের ঘরের দালাল। হাত তুলে কথা বলেন না কেন, ঠিক কিনা?
আপনারা কি রাগ করছেন আমার কথায়?
এই যেরকম না কেন রাগ করছেন? আমার কথা, আপনি আমেরিকার প্রধানমন্ত্রী হতে পারেন, আমার কথা হচ্ছে আপনি আমেরিকার রাষ্ট্রপতি হতে পারেন, আপনি লন্ডন কানাডার প্রেসিডেন্ট হতে পারেন, বাংলাদেশের রাষ্ট্রপতি হতে পারেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন, আমার আল্লাহর বিরুদ্ধে যদি কথা বলেন, আমার রাসূলের বিরুদ্ধে যদি কথা বলেন, আপনার স্থান আমার পায়ের তলায়। হাত তুলে কথা বলে মুসলমানের মতো আওয়াজ দেন, ডান হাতের ভাইরা, পিছনের ভাইরা, দুই হাত তুলে কথা বলেন না কেন, কথা বলেন ঠিক কিনা? তোমার কালেমা আর আমার কালেমা এক নয়।
হাফেজ সাহেব বলছে, ও ভাই বলছে যে নামাজ পড়ে না তার জানাজা নামাজ হাফেজ সাহেব পড়ে না। আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার জোরে কোন, আরো জোরে কোন, আল্লাহু আকবার জোরে কোন।
মুসলমান যারা হাত তুলবেন না, আমি মনে করবো আপনি ওই দলে।
কথা কন না, কথা কন, কথা কন। যারা কথা বলবেন না মনে করবো আপনি ওই দলে। আজকের থেকে এখান থেকে আওয়াজ দিতে হবে, আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে যারা মদের পক্ষে যারা আইন করেছে, তোমরা যদি মদ খেয়ে আমাদের মসজিদে আসো, তোমাদের মসজিদে জায়গা হবে না। আর যদি মারা যাও, আরশ করে মুসলমান তোমার জানাজা পড়বে না, পড়বে না, পড়বে না। আর তোর কথা বলো ঠিক কিনা? নিষেধ।